আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়া আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা নোয়াখালী জেলা শহর মাইজদীতে একটা বাড়ি করতে চান, অনেকে আছেন কিন্তু যারা মাইজদীতে একটা বাড়ি করতে চান, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর বাড়িটা, আপনাদের পছন্দ হবে আশা করি। তো এটা হচ্ছে নোয়াখালী মাইজদী বাজার থেকে একটু এই ইসলামিয়া রোড থেকে একটু পশ্চিমে আসলে এটা হাউজিংয়ের ভিতর পড়ছে। এই যে দেখেন আশপাশে বহুতল ভবন এগুলো, এই যে আশপাশে এগুলো বহুতল ভবন। এই ভবনগুলোর পাশে এখানে আপনার 14 শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো আপনারা কেউ চাইলে 7 শতাংশ করেও নিতে পারবেন। তো যারা একটু প্রপারে বাড়ি করতে চান, এখানে বাড়ি করা মাত্র কিন্তু ভাড়া চলবে। এখানে হাউজিং, এখানে সব কিছুর ব্যবস্থা আছে। তো এখানে এই যে এখানে একটা সীমানা আছে পিলার, এই পিলার থেকে শুরু করি ওই যে ওই বিল্ডিং পর্যন্ত সীমানা। এখানে মুখে কিন্তু বেশ চড়া একটা মুখ আছে। এখান থেকে শুরু করে পিছনে ওই যে একটা পিলার আছে, এই যে সরকারি যে কারেন্টের লাইনে পিলার আছে, ওইটার সাথে একটা ছোটো একটা পিলার আছে, ওইটা থেকে শুরু করে এখানে জায়গা আছে টোটাল এখানে আপনার 14 শতাংশ। তো এগুলো কিন্তু কাগজপত্র একেবারে ক্লিয়ার, সাফ জায়গা, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। দেশের যে কোনো প্রান্ত থেকে আসি আপনার মাইজদী শহরে আপনার জায়গা কিনে এখানে বাড়ি করতে পারেন, বাসা করতে পারেন, ভাড়া দেওয়ার মতো অথবা নিজেরা থাকার মতো। তো আশা করি আপনাদের এই জায়গাটা পছন্দ হবে ইনশাআল্লাহ। জায়গাটা খুবই ভালো। তো অনেকে আমার মাধ্যমে জায়গা কিনছেন, অনেকে কিনতে চান। যারা যারা কিনছেন আশা করি ইনশাআল্লাহ কোনো প্রকার কোনো ঝামেলা পড়েন নাই এবং অনেকে দেখতেছেন, আসতেছেন এবং কিনতে চাইতেছেন। তো আশা করি আপনারা যে কোনো প্রান্ত থেকে আসেন আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে সরাসরি আসে দেখবেন, দেখার পর ভালো লাগলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো এখানে জায়গা আছে 14 ডিসিম 14 শতাংশ। হ্যাঁ, ওই এটা হচ্ছে ওই যে রাস্তা সামনে, আমি এদিক থেকে যে আপনাদেরকে একটু রাস্তা দেখাই দিব। তো এটা হচ্ছে মাইজদী ইসলামিয়া, যে এখান থেকে সামনে গেলে ইসলামিয়া রোড, ইসলামিয়া রোড থেকে এদিকে আসলে housing, main housing, housing থেকে এটা হচ্ছে দক্ষিণ হাউজিং। এটা দক্ষিণ হাউজিং বা নতুন হাউজিং এই নামে পরিচিত। তো আপনারা সরাসরি আসে দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা ক্রয় করতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখবেন আপনারা তৌসিফ ভাই ফেসবুক পেজ এবং নোয়াখালী বাজার ফেসবুক পেজ। তো অনেকে আসলে আমার সাথে ফেসবুকে অ্যাড নাই, তো আপনারা নোয়াখালী বাজার ফেসবুক পেজ এবং তৌসিফ ভাই ফেসবুক পেজে আপনারা অ্যাড হবেন। তো ওইখানে আমি সবসময় আপনাদের জন্য ভিডিও দিই, বিভিন্ন প্রকার শহরে, বন্দরে অথবা আপনার বিভিন্ন গ্রামে সব দিকে আপনারা একেবারে আপনার 5,000 টাকা থেকে শুরু করে আপনার 5 লক্ষ টাকা পর্যন্ত, 50 লক্ষ টাকা পর্যন্ত জায়গা জমির ভিডিও আমার কাছে পাইবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আর যে যেখান দিয়ে কিনতে চান আপনারা সরাসরি আসবেন, যার দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসবেন নির্ভয়ে, নির্ভেজালে, একেবারে কোনো প্রকার কোনো প্রতারণা নাই এখানে। আপনারা সঠিকভাবে আসবেন, আসি দেখবেন, দেখার পর যদি আপনাদের ভালো লাগে তখন আপনারা জায়গা জমি ক্রয় করতে পারবেন। এই যে দেখেন আশপাশে সবগুলো কিন্তু বিল্ডিং আর বিল্ডিং, খুবই সুন্দর লাগে কিন্তু জায়গার আশপাশে যেগুলো সবগুলো বিল্ডিং। এটা ডাইরেক্ট রাস্তা, এখান থেকে 2 মিনিট, 2 থেকে 3 মিনিট লাগবে সর্বোচ্চ, 2 থেকে 3 মিনিট লাগবে ইসলামিয়া রোডে যেতে। তো এখান থেকে সরাসরি যাই আপনারা রোডে যেতে পারবেন। আর এগুলো হাউজিং, তো এখানে কিন্তু অনেকগুলো অফার, এখানে বাসা করা মাত্র কিন্তু ভাড়া হবে। তো যদি পছন্দ হয় সরাসরি আসি দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। এখানে হচ্ছে 14 শতাংশ জায়গা মালিক পক্ষ চাইতেছে এক ডিসি মাত্র 17 লক্ষ টাকা। 14 শতাংশ জায়গা 1 শতাংশ মাত্র 17 লক্ষ টাকা। যদি ভালো লাগে আপনারা সরাসরি এসে দেখবেন, দেখার পরে ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।